সম্মানিত মোহতারাম হাজিরিন, কাউকে আঘাত করার জন্য বলিনি, বলতে চাই কোরআনের কথা, ইসলামের কথা হবে, শুনবেন শুনবেন। হ্যাঁ, নামাজের সময় একটা বাধা দেওয়া আছে, ঠিক কিনা? আমি ইমাম, আমি ভাষণ দিয়ে বক্তৃতা দেবো, আমার সময় দিকে আমার খেয়াল রাখতে, এটা আমার দায়িত্ব। দু মিনিট পাঁচ মিনিট স্লিপ অফ টান হতে পারে, প্রতিনিয়ত হলে আপনি আলাদাভাবে বলতে পারেন যে ইমাম সাহেব বিষয়টা একটু দেখলে হতো, আদবের সাথে, বেয়াদবের মতন নয়। ইমাম সাহেব তো মানুষ না, সে ছাগল গরু। ইমাম সাহেব পিছনে তুমি সেজদা দিচ্ছ, ইক্তেদা করছো, ইক্তেদাই তুমি হাজার ইমাম বলে ইমাম সাহেব পিছনে তুমি নামাজ পড়ছো, আবার সেই ইমাম সাহেবের তুমি কথা বলো, বেয়াদব, তোর মতন জাহেলের নামাজ ওই ইমামের পিছনে হবে না। প্রমাণ যদি চাস প্রমাণ দেব। আমি সলিমুল্লাহ হাবিবুল্লাহ কোথাকার কোন রহমাতুল্লিল আলামিন ইমামুল মুরসালিন, সকল মুরসালিনদের ইমাম ছিল, আমার নবীর পিছনে নামাজ পড়েছেন, ইক্তেদা করেছেন আব্দুল্লাহ বিন উবাই। একটু আগে যে ঘটনা বললাম না, মুনাফেক, সে তো নামাজ পড়েছিল, কিন্তু সে কোথায় গেল? জাহান্নামে গেল। এরকম কিছু কিছু মুসল্লি সমাজে আছে না নাই ভাই? ইমাম সাহেব যদি আসরের নামাজের পরে পাঁচ মিনিট কোনো কথা বলে, কিছু বলে না, ফাঁকাই বাইরেই বলে, আচ্ছা এ কথা বলার দরকারটা কি ছিল? জুম্মায় যে এত কথা বললো, এখন আবার কথা বলার দরকারটা কি ছিল? ও শালার নে পেটে যদি বোম মারেন, বোম চেনেন তো, বোম যদি ওর পেটে মারেন, ও যে আলিফ সহি করে আপনার শিখাইছি না, আলিফ সহি করে বলতে পারবে না, ও ছাগল ইমামে যায় ভুল ধরতে। ইমাম সাহেব সব শোনে। কোনো দিন ইমাম সাহেব প্রতিবাদ করতে শুনেছেন? কোন মুসলিম ইমাম সাহেব ও মুসলিম এরাম করে, হ্যান করে ত্যান করে, কোন ইমাম সাহেব এগুলো করে? কেন করে না? আজ খোদা কা হি মে তৌফিকে আদব বেআদব মাহরুমে গাস্ট আজ ফাজলে রা। ইমাম সাহেব কিতাবে পড়েছে, যারা বেআদব হয় তাদের সাথে আল্লাহর রহমত থাকে না। ইমাম সাহেবের বেতন সাত দশ পনেরো কুড়ি হাজার টাকা ইমাম সাহেবের বেতন খুবই কম, ওই শতকরা এক শতকরা এক দুজনের, সর্বোচ্চ ইমামের পাঁচ সাত থেকে শুরু হয়। ইমাম সাহেবের লেবাস সব দিক দিয়ে দেখলে মনে হয় একটা কোটিপতির সওয়াল যাচ্ছে। মনে রাখবেন, এগুলো হলো বরকত, কারণ এরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে, এদের বরকত দেয় কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়। যারা ইমামদের সাথে, আলেম ওলামাদের সাথে সম্পর্ক করে, মোহাব্বত বুঝিয়ে রাখে, ভালোবাসা স্থাপন করে, খোঁজ নিয়ে দেখবেন সেও সম্মানিত থেকে যায়। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও হে সকল মানব মণ্ডলী, তোমরা শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, আমলও করে নাও, যারা আমি আল্লাহর নিকটবর্তী হয়েছে, যারা আমি আল্লাহর ইক্তেদা করেছে, অনুসরণ করেছে, আমি আল্লাহর তাআল্লুক মা আল্লাহ অর্জন করেছে, আমি আল্লাহর সাথে হৃদয়ের কানেকশন হয়েছে, তাদেরকে তোমরা মৃত বলিও না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা কবরের মধ্যে জীবিত শুয়ে আছে, তাদের খাওয়ার জান্নাতি খাওয়ার আসে। জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তারা কবরের মধ্যে জীবিত আছে। মুসলমান ভাইরা রে আমার, অমুসলমান, ইমামে হুসাইন পাকের কলিজার টুকরা, ইমাম হুসাইন পাকের কলিজার টুকরা সন্তান, তিনি ভাষণ দিলেন। আর ইয়াজিদ, সেই ঘটনা মনে আছে আপনাদের? ভুলে গেছেন নাকি কেউ? ইয়াজিদ বললেন, এই মুয়াজ্জিন আজান দাও, আজান দাও, আজান দাও। মুয়াজ্জিন তাড়াতাড়ি মাইক্রোফোনটা নিয়ে আজান দাও, আজান রেডি।